ক্ষুধা লাগছে,
টাকা নাই,
ফ্রিতে খেতে চান,
তাও আবার এইরকম মনোরম পরিবেশে,
তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
You're under the pressure, I lost my temper, I said something foolish. Did I go and ruin this? When it started to feel so real, could feel it running, running through my lonely.
কিন্তু আমরা টেস্ট করার জন্য নিয়েছি যেটা, সেটা হচ্ছে গিয়ে চিকেন ফ্রাই, সাব স্যান্ডউইচ এবং হচ্ছে চিকেন স্ট্রিপস। পরিমাণ ভালো আছে, আর মেয়োনিজ দেওয়া আছে, সালাদ দেওয়া আছে, আরো অনেক আইটেম আছে। তো ওয়াও,
বরিশালের টেস্ট পাওয়ার কারণ কি জানেন? বরিশালের শেফটাই আজকে এই জায়গায় আসছে, আর সে এইটার দায়িত্বে আছে।
পাচ্ছেন এক একটা স্ট্রিপের সাইজ কিন্তু ভাই বড় আছে,
সাইজ বাদেও একদম চিকেনটা র চিকেন,
এবং ভিতরটা কিন্তু ভেঙে দেখতে পাচ্ছেন একেবারে রিয়েলি রিয়েলি।
র চিকেন।
তিনি দেখেন কত বড়। আউট অফ টেন আমি দিতে চাই এইটাকে এইট পয়েন্ট ফাইভ।
আমিও জাহিদ ভাইয়ের সাথে একমত, অনায়াসে এইট পয়েন্ট ফাইভ দেওয়াই যায়।
ইয়া, স্মেলটা কিন্তু ভাই দারুণ লাগছে। হুম, ভিতরটা যদি একটু দেখাই, খুবই জুসি, আসলে খেতে ভালো, tasty. Nine out of ten.
যে এই প্রাইসে হচ্ছে আমি এটাকে দেবো eight point five out of ten.
Crispy, আসলেই টেস্টি হচ্ছে, মশলাটাও ঠিকভাবেই ঢুকেছে, এই কারণেই খেতে কিন্তু আরো বেশি টেস্টি লাগছে।
When I started to heal, could see myself loving, loving.
আমি ঝালকাঠির স্থানীয় না, এখানে আমি বেড়াতে আসছি। খাবার অনেক ভালো ছিল আর পরিবেশটা অনেক সুন্দর। চাউমিনটা আমি নাইন দিতে চাই, শাওয়ারমা আমি টেন দিতে চাই।
কোয়ান্টিটি যথেষ্ট পরিমাণে ছিল, স্বাদও ভালো ছিল। যদি দশের মধ্যে রেট করতে বলেন আমি নয় দিব।
ভালো লাগছে।
আমি তো বরিশাল ফুডির একজন পার্মানেন্ট কাস্টমার। ঝালকাঠিতে মিনি পার্ক, এই জায়গায় একটু হালকা নাস্তা করলাম। ইনশাল্লাহ মান বরিশালের তুলনায় কম নয়, সুন্দর মান। আলহামদুলিল্লাহ, তাদের এই উত্তরোত্তর উন্নতি আমি কামনা করছি।
খুবই ভালো মনে খুবই ভালো লাগছে, অসাধারণ। আমি বলতে পারবো যে আমাদের ঝালকাঠি মানুষের যে দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল সেটা পূরণ হওয়ার মতো একটি প্রতিষ্ঠান এখানে আজকে এখানে উদ্বোধন হলো। ধন্যবাদ Foodie এক্সপ্রেসকে তাদের এখানে আয়োজন করার জন্য।
জেলা প্রশাসন থেকে প্রতিনিধি দল আসছে, তাদের কাছে কিছু কথা জিজ্ঞেস করবো। এই পার্কে এরকম একটা উদ্যোগকে আপনি কিভাবে দেখেন?
এরকম একটা ব্রাঞ্চ খোলার মতো তাদের যে মন মানসিকতা, হয়েছে, এর জন্য আমরা আমাদের ঝালকাঠি পৌরসভা, আমাদের ডিসি অফিসের পক্ষ থেকে, হ্যাঁ, আমাদের পৌরসভা মহোদয়ের পক্ষ থেকে অবশ্যই এই ব্র্যান্ডকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই।
Foodie এক্সপ্রেস এটা ঝালকাঠি পৌর মিনি পার্কের জন্য একটি সুন্দর সূচনা। Welcome করছি যে এখানে যারা আসে তাদের একটি সুন্দর খাবার ব্যবস্থাপনা হবে। আর যেহেতু ওনার ব্যবসার বিষয়, যদি উনি ওইভাবে রেসপন্স পায় তাহলে আমরা ওনাকে অনুরোধ করবো যে উনি অবশ্যই যেন এখানে যারা দুস্থ গরিব কিনে খাওয়ার সামর্থ্য নাই আপনি তাদের পাশে দাঁড়াবেন।
তাদের বরিশালে একটা ব্রাঞ্চ আছে, আপনি বরিশালে সার্ভিস চালু করছেন, কারো কাছে যদি মানি ব্যাগ না থাকে বা মনে হয় যে তার কাছে এখন টাকা নেই, সে ক্ষুধার্ত, তো এই খাবারটা আপনি ফ্রিতে দিয়ে থাকেন। এখন এই জিনিসটা আপনি ঝালকাঠিতে করবেন কিনা?
অনেক দুস্থ মানুষ, গরিব মানুষ থাকে। বর্তমানে বাজারে যা অবস্থা, এই বাজারে যদি তাদের যদি কোনো কিছু খেতে ইচ্ছা করে, তাদের কাছে যদি সামর্থ্য না থাকে বা যদি টাকা না থাকে, আমাদেরকে অবহিত করলে আমরা অবশ্যই সসম্মানে তাকে ফ্রিতে খাবারটা দিতে আমরা বাধ্য থাকবো।
আপনার জন্য দোয়া।
আপনাদেরকে আসার জন্য ধন্যবাদ ও সময় দেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সো আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না। ঝালকাঠি যারা আছেন, বিশেষ করে এখানে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, তো এখানে খাবারটাও খুব টেস্টি, দামও খুব কম, রিজনেবল প্রাইসে। তো যারা আছেন অবশ্যই মিস করবেন না, দ্রুত চলে আসুন। আমার মনে হয় আমাদের মতামতের সাথে আপনারা একমত হবেন।